আসসালামু আলাইকুম everyone, welcome my another video suchok logarithm. So সূচক পড়তেছিলাম আমরা 9 number math. So 2 to the power n plus 4 minus হলো 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 ভাগ হলো 2। সো এটা আমাদের মান বের করতে হবে, মানে সরল করতেছিলাম। সো এরপর এটা তো দেওয়া আছে। এরপর এইখানে দেখব যে এই যে ফোর যে ছিল, এই ফোরটাকে আমরা ভাঙ্গিয়ে লিখতে পারি। সো এই লাইনে শুধু এই ফোরটাকে ভাঙ্গিয়ে লিখব। আর হলো যে এইখানে যদি কখনো পাওয়ার যদি প্লাস আকারে থাকে তাহলে আমরা এদেরকে ইন্টু আকারে লিখতে পারি, মানে এই যে 2 to the power n into হলো 2 to the power 4। So এরা যদি গুণ থাকে পাওয়ার যোগ হয়। সো এখন যোগ অবস্থায় আছে, এইখানে আমরা মানে ইন্টু আকারে লিখবো যে 2 to the power n into হলো 2 to the power 4। বিষয়টা মনে রাখতে হবে একটু, কারণ এইখানে এই 2 to the power n থাকবে না, এটাকে আমাদের বাদ দিতে হবে। আর এটাকে লেখা যায় মানে 2 স্কোয়ার, এখানে হলো 2 to the power n into হলো 2 to the power 1। So সেমভাবে এটাকেও ভাঙিয়ে লেখা যায় যে গুণনের ক্ষেত্রে পাওয়ার যোগ অবস্থায় আছে তাহলে গুণ আকারে লিখব। সো এখানেও সেম কাজ, 2 to the power n into R 2 to the power হলো মানে 2 স্কোয়ার, এখানে প্লাস আকারে ছিল গুণ আকারে লিখছে, ভাগ হলো 2। এরপর হলো যে এই যে এখানে 2 to the power n 2 to the power 4। এখন এইখানে এই 2 আছে, এইখানেও 2 আছে, মানে এই এরা তো যোগ অবস্থায় আছে এবং একই জায়গায় আছে যেহেতু একই সংখ্যা, সো পাওয়ার, সো এর জন্য এই দুইটা যোগ করো, 2 টু the পাওয়ার মানে 2 প্লাস 1, আর এইখানে হলো 2 to the power n। নিচে হলো গিয়ে এই যে এইখানে হলো 2 to the power n, আর এই দুইটার মধ্যেই মানে কাজ করব। সো এই দুইটা তো ভাগ অবস্থায় ছিল, এর জন্য 2 to the power 2 minus হলো 1, এই পাওয়ার দুইটা ভাগ অবস্থায় আছে। এরপর হলো 2 to the power n 2 2, এইখানে হবে 3 কিউব, 2 আর মানে প্লাস 1 করলে হবে 3, মানে 2 টু the পাওয়ার মানে 3 ইন্টু হলো 2 to the power n, 2 to the power n। এইখানে 2 থেকে যদি 1 আমরা বিয়োগ করি তাহলে 2 থাকবে। এখন এই উপর থেকে আমরা এইখানেও 2 টু the power n আছে, এইখানেও 2 টু the power n আছে। সো 2 টু the পাওয়ার এনটা কমন নিব। সো কমন নিলে এইখানে থাকে হলো 2, এই যে আর সাথে 2ও কমন আছে, এইখানে এই কাজটা করছে যে 2টাও কমন নিছে, যে যার যার মতো করতে পারে। এইখানে 2 to the power n common নিলে এখানে 2 টু the পাওয়ার 4 আর এখানে 2 কিউব থাকবে, ওইভাবে করলে হবে। এইখানে 2 to the power n into সাথে এই যে 2ও কমন আছে, সো যেহেতু এই যে 2 এইটার মধ্যেও আছে এইটার মধ্যেও আছে, এই যে নিচের টাকাটা দেওয়ার জন্য নিচের মতো করে লেখার জন্য, সো 2 ওর সাথে কমন নেওয়া হয়েছে। তাহলে এখানে 2 কিউব থাকবে, এই যে 2 একটা বাইরে নিয়ে আসা হয়েছে, আর এখানে 2 স্কোয়ার থাকবে, এই যে আরেকটা 2 কমন নেওয়া হয়েছে এর জন্য। তাহলে এটা এটা বাদ যায়, তাকে হলো আমাদের 2 cube minus 2 square, তাহলে 2কে কিউব করলে হবে 8, 2 স্কোয়ার করলে হবে 4 ইকুয়ালস টু হলো মানে 4। ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, তবে এইখানে টেকনিক করে আরও শর্টকাট করা যায়, সো করে ফেলবে এটা। এরপরে 10 নম্বর যেটা আছে সেটা হলো যে এখানে 2 to the power m plus 1, সৃজনশীল এই ম্যাথটা এসে থাকে সাধারণত, যে 2 to the power m plus 1 divided by হলো যে sorry 3 to the power m m minus 1। So এটা দেওয়া আছে, এটা লিখবো এখন। এখন এই যে এদের মাঝে যে এই যে পাওয়ারের উপরে যদি, এই পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে আমাদের গুণ হয়, তাহলে এম আর এম গুণ করলে এম স্কোয়ার হবে, আর এম আর 1 গুণ করলে মাইনাস এম হবে। আর এই নাইনকে লেখা যায় হলো 3 স্কোয়ার, 3 স্কোয়ার লিখবো, সাথে হলো এই যে এম প্লাস 1। এইখানেও পাওয়ারের উপরে পাওয়ার আছে, এই যে এম প্লাস 1 ইন্টু হলো এম মাইনাস 1 ইন্টু আকারে রাখবো এইখানে। এরপর এখানে এই যে 3 to the power m plus 1, এখানে যা আছে তাই, যে 3 to the power m square minus হলো 1, ভাগ হলো এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, মানে 2m plus 2 হবে, 2 দ্বারা একবার এমকে গুণ করলে 2m, 2 দ্বারা 1কে গুণ করলে 2। আর এখানে হলো, এখানে সূত্র পড়ছে a plus b into a minus b, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ প্লাস এ হলো এম, বি হলো 1, a plus b into a minus b, মানে a square minus b square. এরপর এই যে এরা তো আবার ভাগ অবস্থায় আছে, এই 3 আর এই 3, এই দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিব, এখানে আছে এম প্লাস 1, আর এই যে নিচের পাওয়ার বিয়োগ হবে মাইনাস এম স্কোয়ার, এই সামনে মাইনাসের জন্য এই চিহ্নটা হবে প্লাস, ভাগ এই দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি লিখব, 2m plus 2 আছে, তাহলে এই নিচের পাওয়ার বিয়োগ হবে মাইনাস এম স্কোয়ার, আর এই মাইনাসের জন্য এইটার চিহ্ন পরিবর্তন হবে প্লাস 1। এরপরে এইখান থেকে দেখব কি কি কাটা যায় বা যোগ বিয়োগ করা যায়। সো এই এম আর এই m, 2m plus 1 minus m square, আর এইখানে ছিল হলো এই যে 2m minus m square, 1 আর এই 2 যোগ করলে এই 2 আর এই 1 যোগ করলে প্লাস 3। এরপর এই দুইটা 3 থেকে একটা 3, এই যে ভিত্তি একটা লিখব। এরপর এই যে এইখানে যা ছিল তাই, আর এটা তো ভাগ অবস্থায় আছে, সো ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হবে মাইনাস 2m, তাহলে পরের চিহ্ন পরিবর্তন হবে, যেহেতু বিয়োগ তাহলে plus m square minus 3। এখন এই যে 2m 2m বাদ, এম স্কোয়ার এম স্কোয়ার বাদ, এখানে প্লাস 1 আর হলো মাইনাস 3, তাহলে 3-র উপরে থাকে হলো মাইনাস 2, আর এই যে কোনো কিছুর উপরে ইনভার্স মানে 1/3 স্কোয়ার ইকুয়ালস টু 3কে স্কোয়ার করলে 9। ধন্যবাদ, করে ফেলবে তোমরা এই ম্যাথটা, গুরুত্বপূর্ণ আছে।